হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে ক্লাসটা দেখব সেটি হচ্ছে ক্লাস নাইন বেঙ্গলি, ঠিক আছে? ক্লাস নাইন জেক বোর্ড এর বেঙ্গলি ক্লাস দেখব আজকে, ক্লাস নাম্বার দুই, ঠিক আছে? এর আগে গতকাল যে ক্লাসটা আপলোড হয়েছে ও ক্লাস নাম্বার এক এক, ঠিক আছে, চ্যাপ্টার এক নাম্বার ছিল। আজকে আমরা দ্বিতীয় নম্বর যে চ্যাপ্টারটা দেখব সেটা হচ্ছে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা, ঠিক আছে? এটি লিখেছেন সত্যেন্দ্রনাথ বসু। এটি আমরা যতগুলো ভেরি ভেরি যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকছে সেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর আমরা এমসিকিউ টাইপের কোশ্চেন আমরা দেখব। যেহেতু তোমাদের যে এক্সামটা হবে সেটি এমসিকিউই হবে, ঠিক আছে? সেটি টোটাল চল্লিশ মার্কের এমসিকিউ থাকবে, প্লাস দশ নম্বর স্কুল থেকে থাকবে, ঠিক আছে? তাহলে টোটাল হয়ে গেল পঞ্চাশ, টোটাল হয়ে গেল পঞ্চাশ, ঠিক আছে? তাহলে যারা নাম্বার এক যে ক্লাসটি দেখেন নাই তারাকে কিন্তু কি করতে হবে, কমেন্ট করতে হবে, অথবা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তাহলে সেই প্লেলিস্ট দেওয়া হবে, সেই প্লেলিস্টের আধারে কিন্তু সেখানে গিয়ে সমস্ত যে ভিডিওগুলো আছে তার সাথে সাথে দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ যে ভিডিওগুলো আছে, যে প্রিভিয়াস ইয়ার্স যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো দেখার পর অনেকটাই ধারণা হবে যে কী ধরনের কোশ্চেন থাকছে, ঠিক আছে? তাহলে আমরা এগুলো শেষ করার পরেই কিন্তু সেট কোশ্চেন করব, ঠিক আছে? প্রথমত আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যতগুলো ভিভিআই কোশ্চেন থাকছে সেই কোশ্চেনগুলোকে আগে আমরা কভার করব, ঠিক আছে? তাহলে চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে কি হবে, নতুন নতুন ভিডিওর আপডেট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। ঠিক আছে, আমরা ফার্স্ট কোশ্চানে চলে যাব। ফার্স্ট কোশ্চানে আমরা চলে যাব।
ফার্স্ট কোশ্চেন কি বলছে? ফার্স্ট কোশ্চেন বলছে যে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা গদ্যাংশটির লেখকটা কে, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটু জুম করি, লেখাটা বড় হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা তার সঠিক উত্তর যদি দেখি তাহলে কিন্তু হয়ে যাবে তার খ, সত্যেন্দ্রনাথ বসু, ঠিক আছে? এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু খ। নেক্সট আমরা দেখব সত্যেন্দ্রনাথ সত্যেন্দ্রনাথ বসু লেখকটির জন্ম কবে হয়েছিল, ঠিক আছে? তাহলে আমরা দেখব একলা জানুয়ারি আঠারোশো নিরানব্বই, একলা জানুয়ারি আঠারোশো তিরাশি আটত্রিশ, একলা জুন উনিশশো উনিশ আর একলা মে উনিশশো চার, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এটি একলা জানুয়ারি আঠারোশো নিরানব্বই। নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা আমরা দেখব। সেই প্রশ্নটা হচ্ছে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা ইতিহাস নিয়ে আলোচনা করেন ভারতের দুই প্রমুখ ডেস অথবা কোশ্চেন মার্ক, ঠিক আছে? বৈজ্ঞানিক ও গবেষক, দার্শনিক ও গবেষক, বৈজ্ঞানিক ও দার্শনিক ওর সবগুলি, এই সবগুলি, ঠিক আছে? তো তিন নম্বরের সঠিক উত্তর আমরা যদি দেখি তাহলে বৈজ্ঞানিক ও দার্শনিক তারা কিন্তু সেই কাজটাকে সাফল্য করেন। তিন নম্বরে সঠিক উত্তর হিসেবে গ। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা ইতিহাসে বা ইতিহাস নিয়ে আলোচনা করেছিলেন ওনাদের নামগুলো কি, ঠিক আছে? তাহলে আমরা দেখব চার নম্বর। তাহলে এখানে আমরা দেখব সঠিক উত্তরগুলো রবীন্দ্রনাথ ঠাকুর ও সত্যেন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর ও সত্যেন সত্যেন্দ্রনাথ বসু। আচ্ছা, এটি রিভাইজ হয়েছে। প্রফুল্লচন্দ্র রায় ও আচার্য ব্রজেন্দ্রনাথ শীল, এগুলোর মধ্যে কোনোটি নয়। তাহলে চার নম্বরের সঠিক উত্তর হিসেবে কিন্তু চার নম্বরের সঠিক উত্তর হিসেবে প্রফুল্লচন্দ্র রায় ও আচার্য ব্রজেন্দ্রনাথ শীল। নেক্সট প্রশ্নটা রয়েছে ছ নম্বর, সরি হ্যাঁ ঠিক আছে, পাঁচ নম্বর, ঠিক আছে? পাঁচ নম্বর যে কোশ্চানটা রয়েছে, আচার্য রায় ছিলেন একজন মহান কি, ঠিক আছে? বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক ও দার্শনিক, পণ্ডিত ও গবেষক, কোনোটি নয়। তাহলে পাঁচ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পণ্ডিত ও গবেষক দুটোই ছিলেন, ঠিক আছে? ছয় নম্বর প্রশ্ন আমরা দেখব, ছ নম্বর প্রশ্নটা কি বলছে? আচার্য শীল ছিলেন একজন ডেস, ঠিক আছে? তাহলে আচার্য শীল কী ছিলেন? একজন ডেস ছিলেন। তাহলে ছয় নম্বরের সঠিক আমরা উত্তর যদি দেখি তাহলে মহান দার্শনিকও তিনি ছিলেন, ঠিক আছে? আচার্য রায় কোন বিষয়ে কৃতবিদ্য হয়ে দেশে ফিরে আসেন? ঠিক আছে? তাহলে এর সঠিক উত্তর সাত নম্বরের সঠিক উত্তর হিসেবে রসায়ন শাস্ত্রতে তিনি গবেষক হয়ে দেশের মধ্যে কিন্তু ফিরে এসেছিলেন। নেক্সট প্রশ্ন রয়েছে, ক্ষার ও অম্ল প্রস্তুত করার আবিষ্কার করেন, ঠিক আছে? তাহলে কারা এটি করেছিলেন? আট নম্বর, হিন্দুরা, মুসলমানরা, আদিবাসীরা, সবাই, ঠিক আছে? তাহলে এর সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে কিন্তু হিন্দুরাই এই কাজটা প্রথমত করে। ধাতু অম্লের অনেক উন্নতি প্রণালী কাদের জানা ছিল? ঠিক আছে? নয় নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে কিন্তু হিন্দুদের হবে, ঠিক আছে? নেক্সট, ক্ষার ও অম্ল প্রস্তুত কখন প্রস্তুত কখন আবিষ্কার করেন? ঠিক আছে? পরের যে প্রশ্নটা দশ নম্বর, এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পুরাতনকাল, বর্তমানকাল, পুরাতনকাল ও বর্তমানকাল, এগুলির কোনোটিই নয়। তাহলে এর সঠিক উত্তর যদি আমরা দেখি দশ, তাহলে হয়ে যাবে পুরাতন কাল, ঠিক আছে? পরে নেক্সট প্রশ্নটি রয়েছে এগারো নম্বর, ঠিক আছে? এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে হিন্দু রসায়ন ইতিহাসের রচয়িতা কে? তাহলে এগারো নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ক, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। কে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট যে বারো নম্বর প্রশ্নটা রয়েছে, হিন্দু রসায়ন ইতিহাসের কয়টি খণ্ড? ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা সঠিক উত্তর এগারো নম্বরে দেখি, সরি বারো নম্বর, তাহলে কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে দুইটি খণ্ডে। নেক্সট তেরো নম্বর প্রশ্নটি কি বলছে? তেরো নম্বর প্রশ্নটি কি বলছে? হিন্দু রসায়ন ইতিহাসের প্রথম খণ্ড কত সালে প্রকাশিত হয়? তাহলে তেরো নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো দুই সালে, ঠিক আছে, বা দুই সাল। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, হিন্দু রসায়ন ইতিহাসের দ্বিতীয় খণ্ড কত সালে প্রকাশিত হয়? তাহলে চোদ্দো নম্বর চোদ্দো নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে কিন্তু হয়ে যাবে উনিশশো আটে, ঠিক আছে? প্রথমটি হয়েছিল উনিশশো দুই, নেক্সট যেটি দুটি হলো সেটি উনিশশো আটে হয়েছিল। বর্তমানে তার সুযোগ্য ছাত্র ও অধ্যাপক। তাহলে এখানে আমরা পনে পনেরো নম্বর যে কোশ্চেনটা সেটি হচ্ছে প্রিয়দা রঞ্জন রায়, শীলবাবু, রমেশবাবু আর বেণীবাবু। তো এটি সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে প্রিয়দা রঞ্জন রায়, ঠিক আছে, ক নম্বর সঠিক। নেক্সট রয়েছে যে প্রশ্নটাই ষোলো নম্বর, ষোলো নম্বরের সঠিক উত্তর হিসেবে কিন্তু আচার্য শীল তার চিন্তামূলক রচনাটি কোনটি? তাহলে বেশ ভাষ্য, চরক ভাষ্য, এই চরক সংহিতা ওর প্রশস্ত পদের ভাষ্য ওর এগুলোর সবগুলি। তাহলে যে ষোলো নম্বর, ষোলো নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু খ, চরক সংহিতা, ঠিক আছে। সতেরো নম্বর যে কোশ্চেন রয়েছে, বিখ্যাত দামাস্কা ও টলে টলেডোর তরবারি নির্মাণ করেন কারা নির্মাণ করেছিলেন? ঠিক আছে, সতেরো নম্বর, সতেরো নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে দেশি, বিদেশি, ভারতীয় ও কোনোটি নয়, তাহলে এটি হবে ভারতীয়, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে দেশীয় হবে, ঠিক আছে, দেশীয় হবে। নেক্সট আঠারো নম্বর যে কোশ্চেনটা রয়েছে, বর্তমান সময়ে সমগ্র ভারত জুড়ে কি চলছিল? ঠিক আছে, তাহলে এখানে আমরা সঠিক উত্তর যদি খুঁজে পাই তাহলে তার সঠিক উত্তর খুঁজে পেয়ে যাব আন্দোলন চলতেছিল, ঠিক আছে, কি চলতেছিল না আন্দোলন চলতেছিল। নেক্সট যে রয়েছে পুণ্য শব্দের অর্থ হলো, তাহলে পুণ্য শব্দের অর্থটা কি? নেক্সট রয়েছে উনিশ নম্বর, উনিশ নম্বর হয়েছে দ্রব্য, বস্তু ও জিনিসপত্র, এগুলো সবগুলি। তাহলে এর সঠিক উত্তর হিসেবে কিন্তু দ্রব্য, বস্তু ও জিনিসপত্র এগুলো সবকটিই কিন্তু রাইট হবে, ঠিক আছে। নেক্সট আজকে লাস্ট প্রশ্ন আমরা দেখব, ঠিক আছে, কুড়িটি প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল, এগুলো শেষ হওয়ার পর কিন্তু আমরা কী করব না সেট কোশ্চানকে দেখব, ঠিক আছে, সেট কোশ্চান দেখব। তাহলে আমরা এটার উত্তর দেখব যে বস্তু, খঞ্জ, সামগ্রী না সবগুলি। তাহলে কুড়ি নম্বরের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে কিন্তু হয়ে যাবে সামগ্রী, ঠিক আছে। তাহলে আজকে আমরা মোট কুড়িটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখলাম। একটু ভালোভাবে সবাইকে পড়াশোনা করতে হবে, যেহেতু পরীক্ষা কিন্তু অনেক সামনে। টেন ক্লাস খুব ভালো ফিডব্যাক দিয়েছে, ঠিক আছে, খুব ভালো ফিডব্যাক দিয়েছে বেঙ্গলিতে। তোমাদেরও যাতে খুব ভালো পরীক্ষা হয় সেটাই সবাই একটু পড়াশোনায় লেগে পড়ো, সময় কিন্তু আর নেই। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট কিন্তু পেয়ে যাবেন। Thank you সবাইকে পুরো ভিডিও পাওয়ার জন্য।